ওভারহেড এবং আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং এর মধ্যে পার্থক্য বলেন।
ট্রান্সফরমার ভিতরে তেল থাকে, তেলের নাম কি? আচ্ছা, ট্রান্সফরমার তেলের মূলত কাজ কি?
নাম কি আপনার?
স্যার তানজিল হাসান।
তানজিল হাসান।
জি স্যার।
দেশের বাসা কোথায়?
স্যার নরসিংদী।
নরসিংদী। বলেন তো ইনসুলেটর কত প্রকার?
স্যার পাঁচ প্রকার।
কি কি?
Sir pin insulator, post insulator, disc insulator, guy insulator, shackle insulator.
Substation কাকে বলে?
Sir sub station sir sub station হলো স্যার পাওয়ার ডিস্ট্রিবিউশনের মানে একটা গুরুত্বপূর্ণ একটা অংশ স্যার। এখানে স্যার ভোল্টেজ কমিয়ে বাড়িয়ে স্যার বিদ্যুৎ বিতরণ এবং সংরক্ষণ করা যায় স্যার।
কিসের মাধ্যমে করে এটা?
স্যার এটা স্যার ট্রান্সফরমার মাধ্যমে করে স্যার।
ট্রান্সফরমারের বিভিন্ন অংশের নাম বলেন তো।
স্যার ট্রান্সফরমারের বিভিন্ন অংশের নাম হলো sir H T bushing, L T bushing, cooling tube sir, conservator tank, tap changer, breather, আর আছে স্যার কোর, কয়েল।
ট্রান্সফরমারের মূল অংশের নাম কি
মূল অংশের নাম স্যার কয়েল, কোর।
এবং কোর? আইসোলেশন ট্রান্সফরমার কোথায় ব্যবহার করা হয়?
স্যার আইসোলেশন ট্রান্সফরমার সাধারণত স্যার হসপিটাল বা যে জায়গায় স্যার অনেক মানে সেন্সিটিভ জায়গা এগুলোতে ব্যবহার করা হয়।
আইসোলেশন ট্রান্সফরমার.
জি sir.
Step up এবং স্টেপ ডাউন ট্রান্সফরমারের মধ্যে পার্থক্য বলেন।
স্যার স্টেপ আপ ট্রান্সফরমারের স্যার ভোল্টেজ কম ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজ করা যায় স্যার স্টেপ আপ ট্রান্সফরমার দিয়ে, আর স্টেপ ডাউন ট্রান্সফরমার দিয়ে স্যার বেশি ভোল্টেজ কম ভোল্টেজ করার জন্য স্যার এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ। ওভারহেড এবং আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং এর মধ্যে পার্থক্য বলেন।
স্যার ওভারহেড ওয়্যারিং স্যার সাধারণত স্যার এক পোল থেকে আরেক পোলের মাধ্যমে স্যার যেটা করা হয় স্যার এটা স্যার ওভারহেড ওয়্যারিং বলে। আর Underground wiring হলো স্যার যেটা স্যার মাটির নিচ দিয়ে করা হয় স্যার, সাধারণত এটা শহর অঞ্চলে বেশি করা হয় বা ঘনবসতি এলাকায় বেশি করা হয় এটা।
ঘনবসতিপূর্ণ এরিয়ায় বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ জি স্যার।
রিলে কি?
স্যার রিলে একটি switching device sir, electromagnetic switching device sir.
এ কি type relay?
এটা sir round type relay sir.
Round type relay নাকি?
জি স্যার।
আর এটা
এটা sir flat type relay sir.
কাজ কি একই না ভিন্ন?
ফ্ল্যাট টাইপ রিলে।
স্যার কাজ একই স্যার।
এটা কাজ কি করে মূলত?
স্যার সুইচিং করে স্যার।
কি সুইচিং করে?
স্যার এটা স্যার এনসি এনও করে, এনও এনসি করে স্যার।
সার্কিট ব্রেকার কেন ব্যবহার করে?
সার্কিট ব্রেকার স্যার ব্যবহার করে স্যার ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট প্রোটেকশনের ক্ষেত্রে স্যার ব্যবহার করি।
ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট।
জি স্যার।
আচ্ছা, ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট মানে কি বলতে কি বোঝায়?
স্যার ওভার কারেন্ট হইলো স্যার স্যার বেশি মাত্রায় কারেন্ট যদি স্যার সার্কিট ব্রেকার স্যার একটা এম্পিয়ার সার্কিট ব্রেকার একটা এম্পিয়ার রেটিং আছে স্যার, এর চেয়ে বেশি যদি কারেন্ট প্রবাহিত হয় সার্কিট ব্রেকারের ভিতর দিয়া তাহলে স্যার এটার ওভার কারেন্ট হিসাবে ধরে ট্রিপ করে দেয়।
হুম
আর শর্ট সার্কিট হইলো স্যার একই স্যার, শর্ট সার্কিট যখন নিউট্রাল আর ফেজ একসাথে হয়ে যায় তখন স্যার এটা স্যার ইয়া করে শর্ট মানে বন্ধ করে দেয় সার্কিট ব্রেকার।
আচ্ছা, এএফডিডির কাজ কি?
স্যার এফডিডির কাজ হলো স্যার আর্থ ফল্ট ডিটেকশন ডিভাইস এটা স্যার, এটার কাজ চারটা স্যার।
কি কি?
স্যার এটা হলো স্যার শর্ট সার্কিট প্রোটেকশন করে, ওভার কারেন্ট ওভার কারেন্ট protection করে, লিকেজ কারেন্ট প্রোটেকশন করে, আর হলো আর্থ ফল্ট প্রোটেকশন করে।
এমসিসির কাজ কি?
এমসিসিবি এমসিসিবি কাজ হলো ওভার কারেন্ট প্রোটেকশন আর short circuit protection sir.
হুম Fire alarm কয় প্রকার?
Sir fire alarm চার প্রকার।
টেম্পারেচার কন্ট্রোল কেন করা প্রয়োজন?
স্যার টেম্পারেচার কন্ট্রোলার স্যার আমরা যাতে কোনো একটা টেম্পারেচার সেট করে তার আশেপাশে তাপমাত্রা রাখার জন্য স্যার এটা ব্যবহার করা হয়।
নির্দিষ্ট তাপমাত্রা রাখার জন্য আমরা টেম্পারেচার কন্ট্রোল ব্যবহার করে থাকি।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, ওয়ারিং শেষে কয় ধরনের টেস্ট করতে হয়?
সাইড ধরনের sir.
কি কি test?
Sir polarity test, continuity test, insulation test, earthing test.
আচ্ছা
আর্থ রেজিস্ট্যান্সের গ্রহণযোগ্য মান কত?
স্যার আর্থ রেজিস্ট্যান্সের গ্রহণযোগ্য মান স্যার এক ওহমের নিচে।
আচ্ছা,
ধরেন আমি অনেক ভালোভাবে আর্থিং করলাম, প্রপার আর্থিং করলাম, করার পরও আমার আর্থিং রেজিস্ট্যান্সের মান দশ ওহমের উপরে আসতেছে, এখন কি করা যায়?
জি স্যার। স্যার আরেকটা আর্থিং কইরা স্যার এটার সাথে স্যার সংযোগ করে দিতে হবে।
তারপরে ধরেন পাঁচ ওহম আসলো, তারপর
স্যার তাহলে তাহলে স্যার এটার বিভিন্ন কেমিক্যাল টেমিক্যাল দিয়ে স্যার আর্থিং এর মান কমানো যায় স্যার, এটা করতে হবে।
লবণ, পানি, কয়লা এগুলো দিয়ে কি করতে হবে?
জি স্যার, কমাইতে হবে স্যার।
কমাইতে হবে। পাহাড়ি অঞ্চলে কোন আর্থিং করা হয়?
Sir plate earthing
Plate earthing.
Plate earthing এর সাইজ কত?
স্যার দুই ফুট বাই দুই ফুট।
ইনসুলেটর কয় প্রকার?
ইনসুলেটর স্যার পাঁচ প্রকার।
পোল কয় প্রকার?
স্যার পুল তিন প্রকার।
কি কি?
স্যার কাঠের পোল, কনক্রিট পোল আর স্টিল পোল।
আচ্ছা, কংক্রিটের পোল কখন দরকার হয়?
স্যার কনক্রিটের পোল স্যার যখন এক এক পোল থেকে আরেক পোলে কারেন্ট নেওয়ার ক্ষেত্রে স্যার কনক্রিটের পোল ব্যবহার করি। স্যার
আচ্ছা, কাঠের কাঠের পোলের ক্ষেত্রে কত ভোল্টেজের লাইন এক জায়গা থেকে নেওয়া হয় আর কংক্রিট পোল নেওয়া হয়?
স্যার স্যার কাঠের পোলের ক্ষেত্রে স্যার এগারো কেবি পর্যন্ত নেই স্যার, আর কনক্রিট পোলের ক্ষেত্রে তেত্রিশ কেবি।
হুম, আর আর স্টিল পোল?
স্টিলের পোলের ক্ষেত্রে স্যার একশো বত্রিশ, স্যার এটা হাই ভোল্টেজের ক্ষেত্রে ব্যবহার করে একশো বত্রিশ, দুইশো তিরিশ আর চারশো ভোল্টেজ।
হাই ভোল্টেজের লাইন চারশো
হ্যাঁ
আচ্ছা, ভোল্টেজ
চারশো কেভির লাইন আমরা নিয়ে থাকি।
চারশো কেবি।
ভোল্টেজ অনুযায়ী ট্রান্সফর্মার কয় প্রকার?
স্যার ভোল্টেজ অনুযায়ী ট্রান্সফরমার স্যার তিন প্রকার,
ট্রান্সফর্মার ভিতরে তেল থাকে, তেলের নাম কি?
পাইনারল অয়েল থাকে আর মিনারেল অয়েল থাকে।
আচ্ছা, ট্রান্সফর্মার তেলের মূলত কাজ কি?
স্যার ট্রান্সফরমারকে ঠান্ডা রাখার জন্য স্যার ইয়ে করা হয়, আর এটা স্যার ইনসুলেশন হিসেবে কাজ
হুম হুম।
ইনসুলেশন করা, হ্যাঁ ইনসুলেশন
করে।
আচ্ছা, আমাকে
আচ্ছা
করা।
ট্রান্সফর্মার দেখে কীভাবে বুঝবো এটা গেস্ট আপ না ডাউন, কীভাবে বুঝবো?
স্যার সরি স্যার.
আচ্ছা, এসটি বুশিং এবং এলটি বুশিং দেখার চিনার উপায় আছে?
Sir S T bushing sir এটা স্যার এর বড় থাকে স্যার, আর এলটি বুশিংটা একটু ছোটো থাকে স্যার।
বুশিংগুলা বুশিং না, এলবিএস এর কাজ কি?
জি স্যার.
L B S
L B S sir load break switch sir. এটা স্যার এটা বিদ্যুৎ থেকে মানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার লেগে করা হয়, আর আবার বিদ্যুৎ সংযোগ দেওয়ার লেগে স্যার এটা করা ব্যবহার করা হয়।
এর কাজ কি? ট্রান্সফর্মার ট্রান্সফর্মার কোন সাইডে ভোল্টেজ বেশি থাকে এবং কম থাকে? যদি
স্যার প্রাইমারি সাইডে স্যার বেশি থাকে আর সেকেন্ডারি সাইডে কম থাকে স্যার।
আর কারণ কি?
কারণ স্যার প্রাইমারি সাইডে কয়েলের
যদি প্রাইমারি সাইডে ভোল্টেজ বেশি থাকে তো কারেন্ট কি থাকে? কম থাকবে।
কম
যদি সেকেন্ডারি সাইড যদি সেকেন্ডারি সাইডে যদি কারেন্ট ভোল্টেজ যদি কম থাকে তাহলে কারেন্ট কি থাকবে?
বেশি।
বেশি থাকবে। বিষয়টা এরকম, ঠিক না?